আসসালামু আলাইকুম। সৌদি সরকার সাধারণ ক্ষমার আরও এক মাস বৃদ্ধি করেছেন। অর্থাৎ যারা সৌদি আরবে এসে ভিসার মেয়াদ চলে গেছে বা যারা সৌদি আরবে এসে বর্তমানে অবৈধ অবস্থায় আছেন, আপনাদের জন্য সৌদি সরকার বেশ সাধারণ ক্ষমা বা যে আউটপাসের সময়টি দিয়েছিলেন এক মাস, ওইটি কিন্তু ইতিমধ্যে শেষ হয়ে গেছে এবং সৌদি সরকার গতকাল রাতে আবারও কিন্তু এক মাসের মেয়াদ অতিরিক্ত দিয়েছেন। অর্থাৎ আগে ছিল এক মাস, এক মাস শেষ হওয়ার পর আবারও আপনাদেরকে এক মাস অতিরিক্ত দিয়েছেন। এই এক মাসের ভিতরে যারা সৌদি আরবে বৈধ জিয়ারা বিষয় এসে অবৈধ হয়ে গেছে, অর্থাৎ যারা সৌদি আরবে আসার পর জিয়ারা বিষয়ের মেয়াদ শেষ, আপনি দেশে যাননি বা আপনি আপনার জিয়ারা বিষয়ের মেয়াদও বাড়াননি, সেক্ষেত্রে আপনাদের জন্য সৌদি সরকার দারুণ একটি সুযোগ দিয়েছেন। এক মাসের সময় দিয়েছেন। এই এক মাসের ভিতরে আপনি যার মাধ্যমে সৌদি আরবে আসছেন তার আপসিট থেকে আপনার জিয়ারা বিষয়টি এক্সটেন্ড করে এবং সকল প্রকার জরিমানা, ইন্স্যুরেন্সের ফি পরিশোধ করে কিন্তু আপনি নিজে কিন্তু এই এক মাসের ভিতরে দেশে চলে যেতে পারবেন। অবশ্যই যে সকল ব্যক্তিরা সৌদি আরবে জিয়ারা বিষয়ে এসে অবৈধ হয়ে গেছেন, আপনাদেরকে আমরা অনুরোধ করে বলছি, আপনারা সৌদি সরকার আপনাদেরকে যে সময়টি দিয়েছেন এই সময়ের ভিতরে আপনারা চেষ্টা করবেন সৌদি আরব ছেড়ে দেওয়ার জন্য। যদি আপনারা সৌদি আরব ছেড়ে না যান তাহলে কিন্তু আপনাদের জন্য আমাদের দেশের বদনাম হবে এবং পরবর্তীতে যারা সৌদি আরবে জিয়ারা বিষয়ে আসবেন তাদের জন্য কিন্তু সৌদি সরকার নিয়ম করার অনেক কঠিন করে ফেলবেন যদি আপনারা সৌদি আরবে এসে আর ফেরত না যান। যারা সৌদি আরবে ফ্যামিলি আনছেন, আপনার ফ্যামিলি ভিসার মেয়াদ শেষ, আপনি এখন আপনার ফ্যামিলিকে দেশে পাঠাতে চাচ্ছেন, কিন্তু আপনি আপনার আপসির থেকে এই মেয়াদটি বাড়িয়ে আপনার ফ্যামিলিকে দেশে পাঠাতে পারতেছেন না। আপনারা আমাদের সাথে যোগাযোগ করলে কিন্তু আমরা খুব অল্প সময়ের ভিতরে আপনার ফ্যামিলির ভিসার মেয়াদটি বাড়িয়ে তাদেরকে দেশে পাঠানোর ব্যবস্থা করে দিতে পারবো। এবং যারা সৌদি আরবে একটি মামলার পিন তুলতেছেন অথবা যারা সৌদি আরবে আগে ছিলেন এখন দেশে চলে গেছেন, আপনারা চাইলে কিন্তু আমাদের মাধ্যমে একটি এয়ারপোর্ট পিন তুলে চেক করতে পারবেন যে আপনি আবারও সৌদি আরবে আসতে পারবেন কিনা। অথবা যারা পাসপোর্ট মালুমাত করতে চান, আমরা খুব অল্প টাকার ভিতরে কিন্তু আপনার পাসপোর্টটা মালুমাত করে দিতে পারবো। অথবা যাদের ইকামাতে হুরুব চলে আসছে, আপনারা এখন স্পেশাল এক্সিট নিয়ে দেশে যেতে চাচ্ছেন, আপনাদেরকেও কিন্তু আমরা খুব অল্প টাকার বিনিময়ে এক্সিট লাগিয়ে দেশে পাঠিয়ে দিতে পারবো। যদি আপনারা এই কাজগুলো করতে চান তাহলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা চেষ্টা করব খুব অল্প সময় এবং অল্প টাকার ভিতরে আপনার এই কাজগুলি করে দেওয়ার জন্য। ভালো থাকুন, সুস্থ থাকুন, ভিডিওটি শেয়ার করে সবাইকে জানিয়ে দেওয়ার চেষ্টা করুন। আসসালামু আলাইকুম।